জাফলং প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত। সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দ। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায়, যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে রাখে। বন্ধুরা, আজকের ভিডিওতে তুলে ধরবো জাফলং ভ্রমণের বিস্তারিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল ওহাব আর আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab traveler. বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি জাফলংয়ের বর্তমান সময়ের দৃশ্য দেখানোর জন্য। যারা জাফলং নিয়ে আগ্রহী, যারা জাফলংয়ে আসতে চান, কিভাবে আসবেন, কত খরচ হবে, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কিভাবে ঘুরে দেখলে আপনাদের জন্য সহজ হবে জাফলং ঘোরা, সেই সমস্ত বিস্তারিত একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। সো এবার একটু বলে রাখি, ঠিক যে জায়গাটিতে আমি আছি এই জায়গাটি হচ্ছে গুচ্ছগ্রাম মোড়। যখন আপনারা লোকালি বাসে করে আসবেন, বাসে কিন্তু এখানে নামিয়ে দেবে, শুধু বাস সুপারভাইজারকে বলে রাখতে হবে আপনারা গুচ্ছগ্রাম মোড়ে নামবেন। পিছনে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরেই কিন্তু সামনে চলে গেলে হচ্ছে মামার বাজার, আর এই জায়গাটায় নামিয়ে দেবে, জায়গাটির নাম হচ্ছে গুচ্ছগ্রাম। তো এখান থেকে নেমে ঠিক হাতের ডানে যে রোডটি চলে গেছে, এই রোড হয়ে আপনারা চলে যাবেন একদম জিরো পয়েন্টে। বাস থেকে নামার পরে এখানে কিন্তু অটো রিক্সা পেয়ে যাবেন দশ টাকা জনপ্রতি মূল্যে, আপনারা একদম জিরো পয়েন্টে যেখানে পার্কিং জোন সেই পর্যন্ত চলে যেতে পারবেন। আর ঠিক পাশেই রয়েছে সোনাঝুরির যে গাছ, আপনার এই গাছটাকে সোনাঝুরি গাছ বলা হয়, আবার স্থানীয় ভাষায় অন্য নামেও চিনতে পারে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু ফটোশ্যুট করলেও কিন্তু বেশ দারুণ ফটো আপনারা ক্লিক করে নিতে পারবেন। সো আমরা একটু ভিতরে যাই, আজকের জাফলংয়ের বর্তমান দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সামনের এই জায়গাটি হচ্ছে পার্কিং জোন, এখানে আপনাদের নিজস্ব কার বা গাড়ি নিয়ে আসলে কিন্তু ফ্রি পার্কিং করতে পারবেন। আর এখান থেকে সোজা সামনে এই পাশটায় দেখুন ডাউকির যে বাড়িঘরগুলো সেগুলো কিন্তু ক্লিয়ার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এই পাশটা হচ্ছে পার্কিং জোন, এখানে হচ্ছে ফ্রি পার্কিং এরিয়া। এটা এখানে অসংখ্য জায়গা রয়েছে আপনাদের গাড়ি পার্কিং করার জন্য। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা পিলার, আর এখান থেকে দাঁড়িয়ে দেখুন দারুণ একটা সুন্দর ভিউ আপনারা পাবেন। ওপাশে হচ্ছে মেঘালয়ের ডাউকি শহর, বাড়িঘরগুলো ঠিক এরকম পাহাড়ের উপরে থরে থরে সাজানো, রং বেরঙের বাড়ি, দেখতেও কিন্তু বেশ অসাধারণ লাগে। যারা এখানে আসবেন জাফলং এই জিরো পয়েন্টে দাঁড়িয়ে এরকম দারুণ একটি ভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন। যেখানে আপনারা গাড়ি পার্কিং করবেন, গাড়ি পার্কিং এরিয়ার ঠিক কাছে রয়েছে পাবলিক টয়লেটের ব্যবস্থা। এখান থেকে আপনারা টয়লেট সেরে নিচে যাবেন, কারণ নিচে কিন্তু কোনো টয়লেট ব্যবস্থা নাই। সুতরাং আগে এখান থেকে কাজকাম সেরে তারপরে আপনারা নিচের দিকে যাবেন। আর যাওয়ার পথে ঠিক এই বিষয়গুলো একটু এখানে দেখে নেবেন। ভ্রমণের তথ্যের জন্য একটু দাঁড়ান, এখানে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, আপনারা এই দিক নির্দেশনাটি পড়ে নিতে পারেন। আর এখন আমরা ঠিক সামনের দিকে এই রাস্তাটি ধরে চলে যাব। যারা বাসা বাড়ির জন্য শিলপাটা নিতে চান, এখানে শিলপাটা দেখে নিতে পারেন। এখানে অসংখ্য শিলপাটা আপনাদের চোখে পড়বে, আপনাদের পছন্দ অনুযায়ী সাইজের শিলপাটা নিতে পারেন। একদম পাথর কেটেই কিন্তু, এই যে কাকা দেখুন পাথর কেটে তৈরি করছে একটি, এই কাকু এটা কি তৈরি করছেন?
এটা আপনার শেষন্যা।
সেসন্না তৈরি করছে। আচ্ছা, তো যারা মশলা কিংবা বিভিন্ন ধরনের যে দ্রব্যগুলো শেষে আপনারা খেতে পারবেন সেই ধরনের একটি তৈজসপত্র তৈরি করছে পাথর কেটে। এই যে দেখুন এই জিনিসটি উনি তৈরি করছিলেন। তো যারা এখানে আসবেন এই ধরনের পাথরের তৈরি, একদম অথেন্টিক পাথরের তৈরি এই শিলপাটাগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এই রূপময় জাফলংয়ে আপনাকে স্বাগতম। আর এখানে দেখুন টুরিস্ট পুলিশের একটি ফোন নম্বর দেওয়া আছে, যারা জাফলংয়ে এসে কোনো ধরনের যদি ঝামেলায় পড়েন তাহলে টুরিস্ট পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে টুরিস্ট পুলিশের ওসি রয়েছেন রতন শেখ, বেশ অত্যন্ত ভদ্র একজন মানুষ। এই যে এই ধরনের শোপিস আইটেমগুলো কিন্তু যাওয়ার পথে চোখে পড়বে, আপনার প্রিয়জন বা পরিবারের জন্য নিয়ে যেতে পারেন। যেমন বিভিন্ন ধরনের লেখা ডিজাইন কিন্তু রয়েছে, ছোট বড় সাইজের বিভিন্ন দামের কিন্তু এই জিনিসগুলো আছে। সো এখানে সিলেট জাফলং ভ্রমণ, জাফলং ভ্রমণ দুই হাজার চব্বিশ বা ফ্যামিলি ট্যুরে যারা আসবেন এই ধরনের শোপিসগুলো কিন্তু আপনারা সঙ্গে নিয়ে যেতে পারেন প্রিয়জন কিংবা পরিবারের জন্য। এই যে ভাইরা এইভাবে কিন্তু পাথরগুলো কেটে এই শোপিস আইটেমগুলো তৈরি করে থাকেন। দরদামটা আসলে কেমন যদি একটু বলেন,
এগুলো আপনার হলো এক একটা এক দাম, আপনার একশো টাকাও আছে, চারশো টাকাও আছে।
মানে শুরুটা কত থেকে?
শুরুটা হইলে আপনার একশো টাকা থেকে, একশো টাকা থেকে জি সর্বোচ্চ আপনার বারোশো টাকা পর্যন্ত আছে।
একশো টাকা থেকে শুরু। বড় সাইজ সর্বোচ্চ বড় নিলে কত? বারোশো টাকা পর্যন্ত। লিখে দিবেন, মানে পছন্দ অনুযায়ী নাম বা লেখাটা লিখে দিবেন, তাই তো?
খুদাই করে লিখে দিব।
আর ছোট সাইজ নিলে
ছোটো সাইজ আপনার হলো ছোটোটা আছে আপনার একশো টাকা আছে, খুদাই করে নাম লিখে দিব।
এই যে হাতে যেটা, এটা আছে একশো টাকা, খোদাই করে লিখে দিবেন।
জি।
তো পার্কিং এরিয়া থেকে একটু সামনের দিকে হেঁটে আসার পরে আপনারা এখান থেকে দেখবেন দুইটা রাস্তায় বলা যায়। ঠিক এই যে পাশে এই রাস্তাটা চলে গেছে, এই পাশ থেকে গেলেও জিরো পয়েন্টের দিকে, আর ঠিক এই পাশটা ধরে উপরের দিকে গেলে উপর থেকে বেশ দারুণ একটি ভিউ পাওয়া যায়। তো আমরা আজকে একটু উপর থেকে নিচের দিকে যাব। তো চলুন উপরে যাওয়ার পরে ঠিক ভিউটা কেমন আপনারা পাবেন সেটা আপনাদেরকে দেখাই। দেখুন প্রচন্ড রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য গাছের নিচে আগত পর্যটকরা কিন্তু অবস্থান নিয়েছে। আর আজকে রোদ মোটামুটি বলা যায়, বাট গরমটা একটু বেশি আছে এই সময়ে। তো এখানে কিন্তু অনেক মানুষের আগমন আজকে ফ্রাইডে সে কারণেই। আর আমরা যাচ্ছি ঠিক সামনের দিকে, গিয়ে আপনাদেরকে বর্তমান জাফলংয়ের ভিউটা আজকে দেখাবো।
জাস্ট ভিউটা দেখুন ভাই, কি দারুণ এক ভিউ এখান থেকে জাফলং এর। আর ঠিক সোজা ওইখানটায় রয়েছে মায়াবী ঝর্ণা, এ পাশে রয়েছে খাসিয়াপল্লী, আর ঠিক এই সামনের এই অংশটায় রয়েছে জাফলংয়ের যে জিরো পয়েন্ট, যেখান থেকে দাঁড়িয়ে ডাউকির যে ঝুলন্ত ব্রিজ সেটি দেখা যায়। আর ঠিক এ পাশেই রয়েছে ডাউকির যে পাড়া। খুব দারুণ এক দৃশ্য কিন্তু এখান থেকে আমরা দেখছি। আর দেখুন অসংখ্য মানুষ কিন্তু এখন যাচ্ছে জাফলংয়ের এই জিরো পয়েন্টের দিকে। তো আমরা এই সামনের এই সিঁড়িটা ধরে এখন যাব জাফলংয়ের জিরো পয়েন্টের দিকে। প্রচন্ড গরম, আর এই যে হাতে নিয়ে নিয়েছি দেখুন লেবু পানি। যারা জাফলংয়ে আসবেন এই ধরনের এক গ্লাস লেবু পানি খেয়ে কিন্তু নিচে যেতে পারেন, দশ টাকা গ্লাস। দেখুন লেখা আছে টি শার্টে, দেখে এলাম জাফলং আনন্দ ভ্রমণ সফল হোক দুই হাজার চব্বিশ। এখানে হরেক রকম কালারের টি শার্ট পাবেন মাত্র একশো টাকায়। ওখানে শর্টস পাবেন ভাই, শর্টসের দাম কেমন? একশো টাকা। শর্টস একশো টাকা, টি শার্ট একশো টাকা। যারা পানিতে নামবেন, নামার আগে কিন্তু মাত্র দুশো টাকা দিয়ে শর্টস এবং এই টি শার্টগুলো নিয়ে নিতে পারেন। তো এখান থেকে এই লম্বা সিঁড়িটি ভেঙে আপনাদের ঠিক যেতে হবে ওইখানটাই জাফলংয়ের যে জিরো পয়েন্ট সেটি। দেখুন অসংখ্য মানুষ কিন্তু এখন উপরের দিকে উঠে আসছে, কারণ আমরা এসেছি এখন সময়টা হচ্ছে দুপুর তিনটা। দেখুন অসংখ্য মানুষ কিন্তু আজকে এসেছে জাফলংয়ের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এখান থেকে এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, লম্বা একটা সিঁড়ি কিন্তু এখন নিচে নামতে হবে। আর ঠিক নেমে আমাদেরকে যেতে হবে ওই জায়গাটা, ওইটাই হচ্ছে জাফলংয়ের যে জিরো পয়েন্ট বা ভিউ পয়েন্ট সেটি। এই সিঁড়ির অনেকগুলো ধাপ কিন্তু ভেঙে নিচে নামতে হবে। নিচে নামাটা যতটা সহজ কিন্তু উপরের দিকে ওঠাটা কিন্তু ততটাই কঠিন। এই যে পাশে যে রেলিং দেখতে পাচ্ছেন, এটা ধরে কিন্তু উপরে ওঠার সময় উঠতে পারেন। আর যাদের শ্বাসকষ্ট আছে তারা আস্তে ধীরে উপরের দিকে ওঠাটাই উত্তম হবে। সো এই যে দেখুন গরমে কিন্তু মানুষের ঘোরাঘুরিটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। যদিও দেশের অন্যান্য জায়গার থেকে সিলেটের তাপমাত্রা কিছুটা বলা যায় সহনীয়ই আছে, কারণ প্রায় রেগুলার রাত্রেই কিন্তু সিলেটে বৃষ্টি হচ্ছে। আর ঠিক নিচেই কিন্তু রয়েছে ভ্রাম্যমাণ অসংখ্য পণ্যের দোকান। এখান থেকে আপনারা ইন্ডিয়ান বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় করে নিতে পারেন। আমরা নিচে যাই এবং আপনাদেরকে দেখাই। সিঁড়ি থেকে প্রায় তিন চার মিনিট হেঁটে আসার পরে এরকম পাথরের দেখা মিলবে আপনাদের। অনেকটা শুরুতে ভোলাগঞ্জের মতোই মনে হতে পারে, কিন্তু আজকে আমরা চলে এসেছি জাফলংয়ে। দেখুন ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন রং বেরঙের পাথর কিন্তু দেখা মিলছে জাফলংয়ে। তো আমরা এখন যাচ্ছি একদম জিরো পয়েন্টের দিকে। দেখুন এপাশে অসংখ্য মানুষ কিন্তু জাফলং ভ্রমণে এসছে। রোদ গরম উপেক্ষা করেই বলা যায়। খালি পায়ে পাথরের উপরে হাঁটাটা অনেকটাই কষ্টের বলা যায়, কারণ রোদে উত্তপ্তই হয়ে আছে পাথরগুলো। আর এই যে ঠিক দেখুন এপাশে এরকম পাথরের স্তূপ আছে এবং এখান থেকে যত দূর চোখ যাচ্ছে শুধু পাথর আর পাথর আমরা দেখতে পাচ্ছি। আর এখন পানির পরিমাণ ঠিক কেমন আছে পিয়াইন নদীতে সেটি আপনাদেরকে দেখাবো। বলে রাখি, সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেঞ্জিং রুম।
গোসল সেরে আপনারা এখান থেকে আপনাদের জামা কাপড় চেঞ্জ করে নিতে পারেন। পুরুষ এবং মহিলাদের জন্য জনপ্রতি বিশ টাকা মূল্যে কাপড় চেঞ্জিংয়ের সুযোগ রয়েছে। এখানে কিন্তু শুধু চেঞ্জিং রুম না, লকারেরও ব্যবস্থা রয়েছে। তবে সব থেকে বড় অসুবিধা যেটি, সেটা হচ্ছে এই জিরো পয়েন্টে কিন্তু কোনো ভ্রাম্যমাণ টয়লেট ব্যবস্থা নেই। যদি আপনাদের কারো টয়লেট সারার প্রয়োজন হয় তাহলে আবার ওই সিঁড়ি ভেঙে উপরে উঠে যেতে হবে। নিচে কোনো ধরনের টয়লেট ব্যবস্থা আমরা লক্ষ্য করছি না। সামনে ভারত ও বাংলাদেশ আন্তর্জাতিক সীমারেখা, পর্যটকদের সীমারেখা অতিক্রম না করার জন্য অনুরোধ করা হলো। বিজিবির পক্ষ থেকে কিন্তু এরকমই একটি সাইনবোর্ড এখানে দেওয়া আছে। তারপরও দেখুন এখানে বেশ কিছু মানুষ কিন্তু ওপারে গিয়ে পিয়াইন নদীর যে সৌন্দর্য সেটি দেখার চেষ্টা করছে। যদি আমি এই পাশে একটু জুম করে দেখাই, দেখুন এখানে একজন বিএসএফ কে লক্ষ্য করছি ঠিক, আর এখানে আমাদের একজন বিজিবি ভাই রয়েছেন পাহারায়, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, শুধুমাত্র পাথর দিয়ে একটি লাইন করা আছে, যেটা দিয়েই সীমানা নির্ধারণ করা হয়েছে বলা যায়। এখানে রয়েছে বিচ, ছাতা এবং চেয়ার, যেটার আনলিমিটেড ভাড়া হচ্ছে একশো টাকা। আর ঠিক এ পাশে যদি দেখাই, দেখুন পাথর আর পাথর, অসংখ্য পাথর। আর এখান থেকে দাঁড়িয়ে সামনে ঠিক এই ভিউটা বেশ অসাধারণ। এখান থেকে আমরা ডাউকি যে ঝুলন্ত ব্রিজ সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং দেখুন অসংখ্য মানুষ কিন্তু আজকে এনজয় করছে এই জাফলংয়ের সৌন্দর্য, এবং পিয়াইন নদীতে পানির পরিমাণটাও এখন মোটামুটি বেশ ভালোই আছে। আগত দর্শক যারা আছেন বা ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন তারা কিন্তু বেশ ভালোভাবে এনজয় করছে জায়গাটি। আর ঠিক সামনে এই জায়গাটায় রয়েছে নৌকা। এখান থেকে আমরা এখন মায়াবী ঝর্ণার দিকে যাব। এখান থেকে লোকালি আজকে যাব, যেহেতু আমি সিঙ্গেল আছি সে কারণে জনপ্রতি একশো টাকায় মায়াবী ঝর্ণা যাতায়াত করব। যাওয়া আসা একশো টাকা বলে রাখি। আর সামনেই এই নৌকাগুলো হচ্ছে লোকালি যায়, ইঞ্জিন চালিত নৌকা রয়েছে এপাশে, এবং এপাশে কিন্তু হাতে চালিত নৌকাও কিন্তু রয়েছে। আপনারা যে কোনো এক ধরনের নৌকায় কিন্তু যেতে পারেন। জিরো পয়েন্ট থেকে মাত্র পাঁচ মিনিটে আমরা পৌঁছে গেলাম এপারে যে খাসিয়াপল্লী যাওয়ার ঘাট কিংবা মায়াবী ঝর্ণা যাওয়ার ঘাট। একই সঙ্গে কিন্তু খাসিয়াপল্লী এবং মায়াবী ঝর্ণা ঘুরে দেখতে পারেন। এই নৌকায় জনপ্রতি আসা যাওয়া মাত্র একশো টাকা। এই যে এখান থেকে টাকা পে করে স্লিপ নিয়ে নেবেন জনপ্রতি একশো টাকা মূল্যে। সামনে ঠিক ওই জায়গাটাই জাফলংয়ের জিরো পয়েন্ট, ওখান থেকে ঠিক এই যে নদীটা ধরে এখানে চলে আসতে হবে। এটা হচ্ছে মায়াবী ঝর্ণার যে ঘাট সেটি। ঠিক এখান থেকে ঘাটের ওপাশে একটা সিঁড়ি দেখতে পারবেন, ওইখানটাই ওই সিঁড়ি বয়ে ওপাশে গেলেই অটোরিকশা নিয়ে চলে যেতে পারবেন খাসিয়াপল্লীর ভিতরে। আর ঠিক এই যে ঘাট থেকে উল্টো হাঁটা পথেই চার থেকে পাঁচ মিনিট হেঁটে গেলে পেয়ে যাবেন মায়াবী ঝর্ণা। বন্ধুরা, এই মুহূর্তে আছি ঠিক মায়াবী ঝর্ণার সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়াবী ঝর্ণার আজকের বর্তমান দৃশ্য বা বর্তমান রূপ। অসংখ্য মানুষ কিন্তু ঝর্ণায় গোসল করায় ব্যস্ত। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে মায়াবী ঝর্ণায় উপস্থিত। আর যারা সিলেটে ঘুরতে আসবেন কিছু তথ্য শেয়ার করি। যারা হোটেল নিয়ে চিন্তিত তারা দরগা গেট এলাকায় থাকতে পারেন, ওখানে অসংখ্য হোটেল রয়েছে।
আর খাবার দাবারের বিষয়টা পাঁচ ভাই কিংবা পানসিতে খেতে পারেন, বেশ ভালো মানের খাবার পাবেন সাশ্রয়ী মূল্যের মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা ঢাকা থেকে ঘুরতে আসতে চান জাফলং কিংবা সিলেটের অন্যান্য স্পট, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনাদের প্রথমে আসতে হবে সিলেট শহরে। অর্থাৎ সিলেট শহরে আসার পরে আপনারা চলে আসতে পারবেন এই জায়গাটিতে। কিভাবে আসবেন বলি, আপনারা নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারেন, অথবা জনপ্রতি মূল্যে বাসে করেও আসতে পারেন, কিংবা সিএনজিতেও আসতে পারেন। সিএনজি রিজার্ভ নিতে পারেন যদি পাঁচজন আসেন, আর পাঁচজনের বেশি হলে লেগুনা নিতে পারেন। আর যদি দুই একজন আসেন তাহলে লোকালি বাসে চলে আসতে পারেন জাফলং কিংবা সিলেটের অন্যান্য টুরিস্ট স্পট দেখার জন্যে। এবং আজকে অসংখ্য মানুষ কিন্তু এই ঝর্ণার পানি এনজয় করতেছে। কিছুদিন আগেও কিন্তু ঝর্ণায় এত পানি ছিল না, গত কয়েকদিন ধরে সিলেটে আসলে ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, সে কারণেই কিন্তু আজকে আমরা ঝর্ণার এত সংখ্যক পানি দেখতে পাচ্ছি, এরকম বেশি পরিমাণ পানি। আর প্রচুর মানুষ কিন্তু এখন এই বৈকালিক মুহূর্ত, এখন সময়টা প্রায় চারটা ওভার করছে, তারপরেও দেখুন অসংখ্য মানুষ কিন্তু এনজয় করছে এই জায়গাটি। সো আজকে দেখানোর চেষ্টা করলাম জাফলং জিরো পয়েন্টের ভিউ এবং মায়াবী ঝর্ণার ভিউ। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা সিলেট ভ্রমণ করতে চাচ্ছেন, ভরা বর্ষায় সিলেট ভ্রমণ করে আসলে কোনো মজা নেই। আপনারা বর্ষার শেষ ভাগে আসুন, তাহলে বেশ দারুণ একটা দৃশ্য মিলবে এই সিলেট ভ্রমণের ক্ষেত্রে। আর জাফলং, ভোলাগঞ্জ, লালাখাল এই জায়গাগুলো সাধারণত বর্ষার শেষ সময়ে বেশি সুন্দর হয়ে ওঠে, বিশেষ করে লালাখাল শীতকালে এবং ডিবির হাওর শীতকালে। আর এছাড়া সব সিজনেই কিন্তু সিলেট ভ্রমণ করতে পারেন, তবে বর্ষা শেষ হচ্ছে বেস্ট সময় ফর ভিজিটিং সিলেট। তো আজকে বিদায় নিব আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Ohab traveler. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো পর্বে। আল্লাহ হাফেজ।